আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয়ে নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে এখানে মোট ছয়টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। আপনার বিভিন্ন ধরনের শিক্ষাগত যোগ্যতায় পুরুষ ও মহিলা উভয় প্রার্থী। এটিতে নির্ধারিত একটি চাকরির আবেদন ফর্ম রয়েছে। আবেদন ফর্মটি আপনি স্বহস্তে অথবা কম্পিউটার কম্পোজের মাধ্যমে পূরণ করে নির্ধারিত ঠিকানায় কিন্তু আপনাদের পাঠাতে হবে এবং পরীক্ষার যে ফিটি রয়েছে সেটি আপনার ট্রেজারি চালানের মাধ্যমে জমা দিতে হবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ছিল জেলা প্রশাসকের কার্যালয় কুড়িগ্রামের। নিয়োগের এক নম্বর পদটি ছিল ড্রাফটসম্যান, যেটিতে পদের সংখ্যা রয়েছে একটি। দুই নম্বর পদটি ছিল অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে একুশটি। তিন নম্বর পদটি ছিল নাজির কাম ক্যাশিয়ার, পদের সংখ্যা রয়েছে চারটি। চার নম্বর পদটি ছিল ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী, পদের সংখ্যা রয়েছে নয়টি। পাঁচ নম্বর পদটি ছিল সার্টিফিকেট পেশকার, পদের সংখ্যা রয়েছে দুইটি এবং ছয় নম্বর পদটি হচ্ছে সার্টিফিকেট সহকারী, পদের সংখ্যা রয়েছে চারটি। তো এতে আবেদনের ক্ষেত্রে অবশ্যই আপনাকে বাংলাদেশের নাগরিক এবং কুড়িগ্রাম জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে আবেদনটি করতে পারবেন। তো নিয়োগ সংক্রান্ত যে কোনো তথ্য আপনার কুড়িগ্রাম জেলার ওয়েবসাইটে যে ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আর এখানে যে ছয়টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে আপনার একজন প্রার্থী একটি মাত্র পদে কিন্তু আবেদন করতে পারবেন। তো আপনাদের এক নং পদের ক্ষেত্রে সিভিল ড্রাফটিং বিষয়ে ট্রেড কোর্সের সনদের সহ দক্ষতা থাকতে হবে। দুই নং থেকে ছয় নং পদের প্রার্থীদের ক্ষেত্রে কম্পিউটার টাইপের নির্ধারিত গতি থাকতে হবে। তো নির্ধারিত আবেদন ফর্মটি আপনার কম্পিউটার কম্পোজ বা স্বহস্তে পূরণ করে আবেদন ফর্মের নির্ধারিত স্থানে তারিখ সহ প্রার্থীকে স্বাক্ষর প্রদান করতে হবে এবং এই দরখাস্ত জেলা প্রশাসক ও সভাপতি জেলা বাছাই কমিটি কুড়িগ্রামকে সম্বন্ধ করে লিখতে হবে। এই আবেদনপত্র আগামী দুই জুলাই দুই হাজার পঁচিশ তারিখ হতে একত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটার অফিস চলাকালীন সময়ের মধ্যে ডাকযোগে নিম্ন স্বাক্ষরিত অবশ্যই আপনাকে পৌঁছাতে হবে। তো এখানে যে ঠিকানাটি দেখতে পাচ্ছেন এই ঠিকানা আপনাদের পৌঁছাতে হবে। তো এটিতে আবেদনের যে বয়সটা আপনাদের নির্ধারণ করা হয়েছিল সেটা দুই জুলাই দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনার আবেদনটি করতে পারবেন। এবং বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে আপনার স্বামীর স্থায়ী ঠিকানাটি আপনারা উল্লেখ করবেন। তো আবেদনপত্রের সাথে নিম্নবর্ণিত আপনার কাগজপত্র সংযুক্ত করতে হবে। প্রথমত আবেদনপত্রের নির্ধারিত স্থানে প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সদ্য তোলা তিন কপি পাঁচ গুণন পাঁচ সেন্টিমিটার আকারের ছবি, পরীক্ষার ফি বাবদ অফেরত যোগ্য জেলা প্রশাসক কুড়িগ্রামের অনুকূলে সোনালী ব্যাংক যে কোনো শাখা হতে এখানে একটি ট্রেজারি চালানের কোড নাম্বার দেখতে পারেন। এই কোডে ট্রেজারি চালানের মাধ্যমে একশত টাকা জমা প্রদান করে চালানের মূল কপি অবশ্যই আপনাদের আবেদনের সাথে কিন্তু দাখিল করতে হবে। তবে সকল পদের অনগ্রসর, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ এবং ক্ষুদ্র নিগোষ্ঠী নাগরিকদের জন্য ট্রেজারি চালানের মাধ্যমে পঞ্চাশ টাকা জমা প্রদান দিয়ে ট্রেজারি চালানের মূল কপি আপনাদের দাখিল করতে হবে। এবং প্রবেশপত্র ইস্যুর সাথে দরখাস্তের সাথে নিজের নাম, ঠিকানা সম্বলিত দশ টাকার ডাক টিকিট লাগানো একটি সাড়ে দশ ইঞ্চি গুণন সাড়ে চার ইঞ্চি সাইজের ফেরত খাম সহ খামের ওপরে মোটা অক্ষরে পদের নাম, কোঠা যদি থাকে ও বাম পাশে আপনার নাম এবং ঠিকানা লিখতে হবে। তো খামের উপরে কিভাবে আপনারা লিখবেন সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। এবং পরবর্তীতে আপনাদের লিখিত ব্যবহার পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজপত্রের মূল কপি আপনাদের উপস্থাপন করতে হবে। তো ইতিপূর্বে এই কার্যালয়ে একে মার্চ দু হাজার বিশ থেকে এখানে একটি স্মারক নং দেখতে পাচ্ছেন। এই স্মারকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির প্রেক্ষিতে দু থেকে ছয় নং কমিকে বর্ণিত পদে যে সকল প্রার্থী আবেদন করেছেন তাদের পুনরায় এই নগে আবেদনটি করার প্রয়োজন নেই। তো নিয়োগের এক নম্বর পদে যে সকল প্রার্থী আবেদন করবেন আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগে বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, মানে এইচএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন। তবে কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে অনন্য ছয় মাসের সিভিল ড্রাফটিং বিষয়ে ট্রেড কোর্স সনদপ্রাপ্ত হতে হবে। দুই নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন। এটিতে আপনার কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে। তিন নম্বর পদে আপনি এইচএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন বিশ এবং বাংলায় সর্বনিম্ন বিশ শব্দ থাকতে হবে। চার নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক এইচএসসি বা সমান পাশে আবেদন করতে পারবেন। একইভাবে আপনার কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন বিশ শব্দ এবং বাংলায় সর্বনিম্ন বিশ শব্দ থাকতে হবে। পাঁচ নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক এইচএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে ইংরেজি সর্বনিম্ন বিশ শব্দ এবং বাংলায় সর্বনিম্ন বিশ শব্দ থাকতে হবে। ছয় নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন বিশ শব্দ এবং বাংলায় সর্বনিম্ন বিশ শব্দ থাকতে হবে। এটি হলো সেই নির্ধারিত চাকরির আবেদন ফর্মটি। আবেদন ফর্মটি আপনি চাইলে সহজ অথবা কম্পিউটার কম্পোজের মাধ্যমে কিন্তু এই ফর্মটি পূরণ করতে পারেন। তো বরাবর আপনাকে নিয়োগ বিজ্ঞপ্তির এখানে যদি আপনি লক্ষ্য করেন লেখা রয়েছে দরখাস্ত জেলা প্রশাসক সভাপতি ও জেলা বাছাই কমিটি কুড়িগ্রামকে সম্মত করে লিখতে হবে। তো এইটুকু আপনি এখানে লিখে দেবেন বরাবরের অংশে। পদের নামটি, যে পদে আবেদনটি করবেন সে পদের নামটি উল্লেখ করে বিজ্ঞপ্তি নম্বর এবং তারিখটি আপনি নিয়োগ বিজ্ঞপ্তির অপর অংশে লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে একটি নম্বর দেওয়া রয়েছে, এটি হলো বিজ্ঞপ্তি নম্বর এবং এখানে যে তারিখটি দেওয়া রয়েছে এটি হলো তারিখ। তো সে দুটি আপনি নির্ধারিত এই স্থানে লিখে দেবেন। আর চাকরির আবেদন ফর্মটি যেহেতু সম্পূর্ণ বাংলাতে লেখা রয়েছে, আশা করি আপনার বুঝতে সুবিধা হবে কোথায় কিভাবে আপনি লিখবেন। তো এটি দুটি ফরম্যাটে রয়েছে, একটি পিডিএফ এবং একটি ওয়ার্ড ফরম্যাট। তো যাদের প্রয়োজন হবে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদেরকে আমি দিয়ে দিব। এটি হলো সেই ট্রেজারি চালানের কপিটি। এখানে আপনি যে জেলার যে শাখাতে চালানটি জমা দেবেন সেটি এখানে উল্লেখ করবেন। চালান নাম্বার এবং তারিখটি আপনাকে ব্যাংক থেকে লিখে দেবে। এখানে নাম ইংরেজিতে লিখবেন, বাংলাতে লিখবেন, পিতার নাম, গ্রাম, ডাকঘর, উপজেলা, জেলা এবং এটি একশত টাকার চালান। এটিতে কিন্তু আপনাকে মোট তিনটি কপি করতে হবে, করে আপনাকে ব্যাংকে জমা দিলে আপনি যে মূল কপিটি পাবেন সেটা অবশ্যই আবেদনের সাথে প্রেরণ করবেন। এবং আরেকটি রয়েছে পঞ্চাশ টাকা, এটি হলো প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ এবং ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের জন্য। তো এটি একটি ফেরত খামের নমুনা, এর সাথে আপনাকে দুটি ফেরত খাম প্রেরণ করতে হবে যেটিতে আপনাদের প্রবেশপত্র পরবর্তীতে পাঠাবে। তো ফেরত খামের সাইজটি হতে হবে সাড়ে দশ ইঞ্চি গুণন সাড়ে চার ইঞ্চি এবং এটি দশ টাকা মূল্যমানের আপনি অব্যবহৃত ডাক টিকিট এখানে লাগিয়ে দেবেন। প্রাপককে আপনার ঠিকানাটি লিখবেন, আপনি যে ঠিকানায় পরবর্তী প্রবেশপত্র পেতে চাচ্ছেন। তো সকল কাগজপত্র, ফেরত খাম, চালান ফর্ম, আবেদন ফর্ম, যে সকল কাগজপত্র রয়েছে সকল কিছু একত্র করে কিন্তু আপনাকে একটি মূল খামে করে প্রেরণ করতে হবে।
এটি একটি মূল খামের নমুনা। মূল খামের উপরে আপনি পদের নামটি লিখবেন, কোঠাটি লিখবেন, প্রেরকে আপনার ঠিকানাটি আপনি উল্লেখ করবেন, প্রাপকের জেলা প্রশাসক ও সভাপতি, জেলা বাছাই কমিটি কুড়িগ্রাম, এই ঠিকানায় কিন্তু আপনাকে পাঠাতে হবে। এখানে এই ছিল জেলা প্রশাসকের কার্যালয় কুড়িগ্রামের নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।